Hello everyone, I hope সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। তো বরাবরের মতন চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা দেখবেন, দয়া করে পুরো ভিডিওটা দেখবেন, তো পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমি ফার্স্টে ঘর থেকে বের হইলাম, বের হইয়া দেখতেছি মানে আমাদের বাসা। তো আমি ঘরে শুয়েছিলাম, তো বাইরে ডাক পাঠাচ্ছি, ভাবি বাইরে আসেন। তো আমিও বাইরে আসলাম, বাইরে এসে দেখতেছি মানে মানে আমার একটা যা ছিল, ছোটো বোনটো ছিল ওর ওইখানে মানে ছোটোবেলার মতন, আগে আমরা ছোটোবেলায় মানে ঝুলাপাতি খেলতাম না, তো ওরকমভাবে ওদের খুব শখ করলো যে আজকে ওরকমভাবে খেলবে বা রান্না করবে, এর জন্য তো আমাকে প্রথমে বলছিল। আমি বললাম যে যখন তোমরা রান্না করো তখন আমার ডাক দিও। তো ওরা সব গুছগাছ করে নিছে, মানে কি রান্না করবো না করবো ওরা সেরকমভাবে সিস্টেম করে নিছে। তো পরে আমি রুমে ছিলাম, আমি রুমে থেকে বের হয়ে আসছে, এগুলো দেখতে পারলাম। তো এখানে এসেছে চুলাটা, ওই চুলাটা আগে ফার্স্ট টাইম আগুন ধরাইছিল, ধরার পরে মানে নাড়াচাড়া পারতেছিল না, ছোটো পাতিলা পড়ে যেতেছিল, এর কারণে পরে ইট ছিল, যেহেতু আমাদের বাসায় কাজ চলতেছে, ইট দিয়ে আইনা মানে ছোটো ছোটো ইট আইনা তো পরে খিচুড়ি রান্নার জন্য পর চুলা বসাইলো। তো চুলা বসাইয়া তো ওইখানে আগুন দিল, তো দেখতে পারতেছেন মানে জাল ধরাইয়া দিল। তো এখানে খিচুড়ি রান্নার জন্য প্রিপারেশন নিতেছিল। তো ফার্স্ট পেঁয়াজ রসুন আদা রসুন সব কিছু দিল, নাড়াচাড়া দিয়া তো কষাই নিল, কষাই নেওয়ার পরে পরে চাল দিল। তো দেখতেই পাচ্ছেন, তখন আমি বললাম মোঠো আমি একটু রান্না করি, যেহেতু এটা অনেক ছোটোবেলায় খেলছি, বড় হওয়ার পর আর খেলা টেলা হয় নাই। তো ছোটোবেলায় কম বেশি সবাই খেলাটা খেলছেন, অনেক ভালোই লাগে ঝুলাপাতি। তো ওখানে দেখতে পাচ্ছেন খিচুড়ি প্রায় হয়ে গেছে, তো অনেক আশি একশো পার্সেন্ট আশি পার্সেন্ট খিচুড়ি হয়ে গেছে। আমি একটু নাড়াচাড়া দিয়ে দেখতেছিলাম চালটা ফুটছে নাকি, তো প্রায় অনেকটা হয়ে গেছে, তো আর একটু থাকতো, এর জন্য আমি আবার ঢাকনা দিয়ে চাপ দিয়ে রাখলাম। তো এখানে ছিল একটা বোন, ও মানে ও জাল দিতেছিল আর আমি করতেছিলাম মানে বসেছিলাম। তো দেখতে পারতেছেন একটু ঢং করলাম। তো আমি এখান থেকে উঠে গেলাম, ওদের বললাম যে তোমরা রান্না করো, আমি উঠে যাই। তো দেখতে এখানে ছিল ভাস্তি, তো ছোটো বোন ওরাও ছিল, তো ওরাও ছিল, মানে চার পাঁচজন মিলে আমরা এখানে খিচুড়ি রান্না করতেছিলাম, খিচুড়ি পাটি। তো সাইমাকে বললাম সাইমা যাও কলা পাতা নিয়ে আসো। তো আমরা ভাবলাম কলা পাতা খিচুড়ি খাওয়া যাক। তো খিচুড়ি হয়ে গেছে, দেখতে পারতেছিল যে বাটিতে খিচুড়ি, অল্প একটু খিচুড়ি তো এখন ভাগ করা হইতেছিল। মানে আমাদের আমরা ছিলাম চার থেকে পাঁচজন ছিলাম, ওই চার পাঁচজনের ভাগ করা হইতেছিল। তো দেখতে পারতেছেন ভাগ করলাম, এখানে পাঁচটার মতন ভাগ হইছে, মানে সবাইকে সেম পরিমাণ দেওয়া হয়েছে, সমান সমান, কারোর কেউ বা বেশিও না কমও না, সেম সেম দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন।